পাই। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, জোরে, জোরে। মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, পড়েন লা ইলাহা, ও লা ইলাহা মুহাম্মাদ বহু দূরে মদিনা, মোরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম তোমায় নবী, তোমাকে সালাম ইয়া নবী। ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাওয়াত। मक्का में अल्लाह का घर है, मदीना में रसूलुल्लाह का रोज़ा है। मक्का में आबे ज़मज़म है, मदीना में आबे कौसर है। या नबी सलाम।
আমার কেবলাজান আসিয়া বড়াই, আর কান্দিতেন যাকে দরবারে।
এখনো কান্দেন রওজায়, আশেকদের কানে শোনা যায়, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি তো ঘুমান না রাত্রে, দেখে নেন আশেকদের সাথে। নিয়ে যান আপনার রওজাতে, দরুদ সালাম ভেজিতে, ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير خلقه كلهم بجاه من درود السلام. برگزیدہ نبی پر اپنے مدام، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. বাড়িওয়ালার ভাইয়ের, দিস ভাই, বাড়িওয়ালা ভাইয়ের এক ছেলে ফ্রান্সে আছে, ছেলে ফ্রান্সে আছে। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ? হ্যাঁ? জিকির হয়েছে।
মানুষ না সাইড করে গাঁও, ইনে অত গাঁও, আমরা ইউনিয়ন দিয়ে রাখছি এরার নামে। আর শুধু মানুষ নয়, এরার নামে ইউনিয়ন আনলো এরা, টানা টানা ইয়া বসে।
যাই হোক, আমরা দোয়া করব। কি করব? আর দোয়াউ মুখুল হয় না, হয় না, মুখুল ইবাদত। এই যে ইবাদত করলেন এতক্ষণ, এখন দোয়া আছে না নাই? অনেক আছে দোয়া করে না। কি করে না? কেন করে না এটা তার একটা তারা বলতে পারবো। কিন্তু আমাদের দোয়া আছে না নাই? মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইমাম সাহেব দোয়া করে কি করে না? আমরা ওনার সাথে দোয়া শামিল হয় কি হয় না? মিলাদের পরে দোয়া আছে না নাই? আপনার বাড়িতে হুজুরকে দাওয়াত দিলেন, হুজুর যাই পড়ুক, কোরআন থেকে পড়ুক অথবা এটা কত মিলাদ পড়ুক, যাই পড়ুক, পড়ার পরে দোয়া আছে না নাই? দোয়া ছাড়া কি আছে? কিন্তু এক শ্রেণীর ভাইয়েরা দোয়া করে না। এক শ্রেণীর ভাইয়েরা কি দোয়া করে না? দোয়া করা লাগবে, দোয়া লাগে, সবাই আছে কিন্তু দোয়া নাই। এই শ্রেণীটা আছে না নাই? এই শ্রেণী কিন্তু আছে। আল্লাহ পাক হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
আচ্ছা, আচ্ছা।
আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ প্রেমের ডোরে বান্ধ রে মন মদিনার সনে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নূর নবী বানাইল মাওলা প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্ধ রে মন মদিনার সনে। আল্লাহ, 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 আল্লাহ।
বলেন।
আমার ভাই
ফ্রান্সে যে আছে?
জি।
আপনার আপন ভাই?
জি, আমার আপন ভাই, উনি কইছিল যে আমার ওই মানা আছে, মানত আছিল যে আমার একটু সেটা করাইতে। তো দোয়া করতে।
আচ্ছা, আচ্ছা, আপনার আব্বা আম্মা আছেন?
আম্মা আব্বা মারা গেছেন, তারার লাগি দোয়া করতে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সেলিম খান। আর আমার ভাই যেলা ফ্রান্স আছে, তার নাম হইলো এংরাজ খান।
হ্যাঁ। এংরাজ খান। আচ্ছা, ইনশাআল্লাহ। দোয়া হবে।
মা বাবার লাগি দোয়া করতা, সবার লাগি, জিন্দা মুর্দার লাগি, সবার লাগি দোয়া করতা। আমার ভাই ফ্রান্স আছে, মানে কাজকর্মটা করতাছইন, এটার একটা চান্স পাওয়ার লাগি দোয়া করতা।
আচ্ছা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওই আমার মা বাবা লাগি, রাত এরা লাগি, বিশেষ দোয়া, ও দোয়া।
আচ্ছা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সকলের জন্য হবে ইনশাআল্লাহ।
কথা কও, আমি হুজুরের সাথে কথা কও না।
কে? ইংরেজ খান।
না, আহাদ ভাই, ওই কবির ভাইয়ের সাথে।
সালাম আলাইকুম। হ্যালো, হ্যাঁ ভাই, ভালো আছেন নি? হ্যাঁ। ও, আচ্ছা, আচ্ছা। কালকে তো আবার এবাদত বন্দেগি করবো না সবাই, বুঝছেন? এই জন্য কি? আচ্ছা। হ্যাঁ, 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 ঠিক আছে, কিন্তু মনে করেন কালকে এবাদত বন্দেগির রাত, বুঝছেন না? সবাইকে একটু এই দিকটাও একটু দেখতে হইব, এই দিকটাও একটু দেখতে হইব, বুঝছেন? আচ্ছা ভাই, ঠিক আছে।
হাত দিন, হাত দিন। রেখে দেন।
সবাই জিকির করেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নূর নবীজির নামটি গো আমার দয়াল নবীর নামটি গো আমার সদাই জাগে মোর মনে, কাঙ্গালের ধন গো নবী কে বা না জানে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নবী তোমাকে পাইবার আশে ঘুরি আমরা দেশ বিদেশে, নবী তোমাকে পাইবার আশে ঘুরি আমরা দেশ বিদেশে। আল্লাহ, আল্লাহ শব্দের বাজে, আল্লাহ, আল্লাহ শব্দ বাজে, বাজাইয়া লও আমারে, কাঙ্গালের ধন গো নবী কে বা না জানে। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারুল্লাহ ভাই একটু অনুরোধ করছে, আমাদের অনুরোধটা একটু রাখতে হয়, কি বলেন? সে তো বারুল্লাহ ভাই অনুরোধ করছে, উনি ইন্তজাম করছে, উনি অনুরোধ করছে আরেকটু বয়ান করার জন্য। তা আপনারা কি অধৈর্য হবেন? কি বলেন, আপনাদের কি সমস্যা হবে? আমি তো ছেড়ে দিতে চাইছিলাম, যেহেতু আগামীকালকে সবাই আবার রাত্র জাগ্রত থাইকা ইবাদত করবে।
আল্লাহ পাক বলতেছেন, لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত, কিসের আয়াত? জোরে বলুন, কিসের আয়াত? আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, গুনাহ করতে করতে যদি তোমার দিলটাকে তুমি কঙ্কর পাথরের মতো করে ফেলো, তুমি কোনো ভয় করিও না, চিন্তা করিও না। তুমি আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আওয়াজ করে বলা যাবে কিনা, আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? কি বলেন, ক্ষমা করতে পারে কি পারে না? ওরে এমনি ভাবে ডাকতে ডাকতে জীবন কেটে যাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি আপনি ডাকেন, আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আল্লাহ কয়, আমি একটা নাম রেখেছি গাফুর রহিম, এই নামের উসিলায় আমি ক্ষমা করে দেই। আরেকটা নাম হলো আমার রহমান, ওই নামের খাতিরে আমি ওই বান্দার উপরে দয়া করি। জোরে কন না সুবহানাল্লাহ। হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মানুষগুলি যেদিন পানির পিপাসায় পড়ে যাবে, বর্তমানে সূর্যের হলো ছয়টা মুখের মধ্যে, অর্থাৎ একটা হলো নিচের দিকে, উপরের দিকে হলো একটা উপরের দিকে হাশরের ময়দানে থাকবে, বাকিগুলি নিচের দিকে থাকবে। এমন একটা সময় আসবে, মানুষের মগজগুলি গইলা গইলা সাঁতার হবে, কারো হাঁটু পানি, কারো কোমর পানি। এ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপরে বিরাট বড় একটা আযাব চাপাইয়া দিবে, মানুষ পেরেশানির মধ্যে পড়ে যাবে। এই অবস্থা আশরাফ আলী থানভী সাহেব একটা কিতাবের মধ্যে লিখতেছে।